আমার দেশের প্রধানমন্ত্রী এভাবে চলে গেলেন, আসলে আমি বিষয়টা একদম মানতেই পারছি না। আমি আসলে কোনো দলই সাপোর্ট করি না, কিন্তু কোনো অন্যায় দেখলে সেটার বিরুদ্ধে আবার প্রতিবাদও করি, এই হলো ব্যাপার। তবে উনি যখন চলে যাচ্ছিল বা ওনার চেহারাটা দেখলে আমার খুবই মায়া লাগে। তো মায়া লাগাও স্বাভাবিক, উনি অনেক লং টাইম থেকে আমাদের দেশটা শাসন করেছেন সেজন্য। আর এদিকে দেশের মানুষ যে এত পরিমাণ খুশি, এত খুব পরিমাণ খুশি, কারণ আমার অনেক শহীদ ভাই বোনেরা মারা গিয়েছে, শহীদ হয়েছে তারা, তো তাদের রক্তের বিনিময়ে এই সাফল্য তারা ডিজার্ভ করে। এসব সফলতা সবাই চেয়েছে, সবাই চেয়েছে। যখন আমার শহীদ ভাইয়েরা মারা গিয়েছে তখন এই সফলতা আমরা সবাই চেয়েছি। অ্যাকচুয়ালি আমি হচ্ছে পদত্যাগটা চাই নাই, আর পদত্যাগ করবেন সেটাও আমি বুঝিও নাই। আমি রাজনীতি এমনিও কম বুঝি, কিন্তু সবার সফলতা দেখে আসলে ভালো লাগছিল। তবে একটা জিনিস খুব খারাপ লাগতেছিল, যার জন্য এই ভিডিওটা করা। এই যে দেখতেই পাচ্ছেন গণভবন থেকে সবাই এভাবে যে যে যেটা পারছে, যে যা পাচ্ছে সব নিয়ে পালাচ্ছে এভাবে। এটা কি ঠিক? উনি একজন প্রধানমন্ত্রী ছিলেন, আজীবন প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী ওনাকে বলা হবে। তাহলে ওনার গণভবনে ঢুকে তোমরা হয়তো আন্দোলন করবা, মিছিল করবা, সেটা ভিন্ন ব্যাপার, করা যায়। কিন্তু এভাবে ওনার ব্যক্তিগত পার্সোনাল যে জিনিসপত্র এগুলো নিয়ে আসা একদম উচিত হয়নি। আমার সোনার বাংলাতে তো আমরা এটা ডিজার্ভ করি না। কোনো সহিংসতা, কোনো রক্ত মারামারি এগুলো আমরা কখনোই চাই না। আমরা একটা সুন্দর, শান্তিপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের একটা দেশ চাই। সুতরাং সবার কাছে আমার একটাই কামনা বাসনা, একটাই আমার ইচ্ছা, একটাই আমার অনুরোধ, আমরা কেউ আমরা কেউ অসৌহার্দ্যপূর্ণ পরিবেশ সৃষ্টি করব না, সম্পর্ক তৈরি করব না, সহিংসতা ছড়াবো না। আমাদের দেশটাকে আমরা সুন্দরভাবে উন্নত করে, যতটা উন্নত আছে আরও উন্নত থেকে উন্নতর করে আমরা বিশ্বের দরবারে পৌঁছে দিব। কিন্তু এভাবে আর কখনো করা যাবে না। একটা দেশে ভাস্কর্য থেকে শুরু করে এভরিথিং নষ্ট করে ফেলা হয়েছে, এটা তো ঠিক না। বীরশ্রেষ্ঠরা হচ্ছে বীরশ্রেষ্ঠ, তারা হচ্ছে সবার থেকে শ্রেষ্ঠ, তাদেরকে এভাবে নষ্ট করে দেওয়া তো কারো রাইট নাই, তাই না? সেক্ষেত্রে আমাদের সবাইকে এটা মাথায় রাখতে হবে, দেশের কোনো সম্পদ কোনোভাবেই নষ্ট করা যাবে না, কোনোভাবেই না। আমাদের সবাইকে এটা মাথায় রাখতে হবে। আমরা প্রত্যেকে দেশের সম্পদ, আবার আমরা যা যা ব্যবহার করি, যা কিছু আমাদের আছে সব কিছু আমাদের দেশের সম্পদ। এই সম্পদগুলো রক্ষণাবেক্ষণ করা, এগুলো যত্ন নেওয়া, দেখাশোনা করা, দেখভাল করা সব কিছু আমাদেরই দায়িত্ব। তো সুতরাং আমাদের নিজ নিজ জায়গা থেকে আমাদেরকে সংশোধন হতে হবে, আমাদের সচেতন হতে হবে। আমরা আশা করি যে আগামী দিনগুলোতে আমরা খুব শান্তিপূর্ণভাবে বেঁচে থাকতে পারবো, মারামারি, কাটাকাটি, রাহাজারি এগুলো ছাড়া, যেভাবে আনন্দ উৎফুল্ল যেভাবে আমরা সবাই আনন্দ উপভোগ করেছি, আনন্দ আনন্দিত হয়েছি, সেভাবে প্রত্যেকটা মানুষকে এই আনন্দটা ধরে রাখতে হবে। আর কোনো সহিংসতা ছড়ানো যাবে না, ভাঙচুর, লুটপাট এগুলো করা যাবে না। এটা আমার পক্ষ থেকে সবার কাছে অনুরোধ, যদিও আমি কেউই না, তারপরও আমার এই একটা অনুরোধ সবার কাছে, আপনারা প্লিজ অশান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি করবেন না। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, এটাই চাই। কিন্তু আমরা কখনোই চাই না যে আমার একটা ভাই মারা যাক, শহীদ হোক, কষ্ট পাক, তার ফ্যামিলি কষ্ট পাক, তার জন্য এই ব্যাপারগুলো মেনে নেওয়া যায় না। যার জন্য আমাদের Bangladesh এর অবস্থা আজকে এই পর্যায়ে চলে এসেছে একটা একটা ব্যাপার থেকে, একটা ম্যাটার থেকে। তো আমরা আজকে সবাই শপথ করেছি আমরা আজকের পর থেকে কোনো সহিংসতা ছড়াবো না। সবাই ভালো থাকবেন।